আহা শালিক, তোর সঙ্গে বসলে বুকটাই কেমন হালকা লাগে রে।
হুম, তুই না থাকলে তো আকাশটাই ফাঁকা ফাঁকা লাগে আমার। আর তোর ওই শীষের গান শুনলেই মন ভালো হয়ে যায়।
জানিস শালিক, এই গাছের ডালেই তো প্রথম প্রেমে পড়েছিলাম।
ওয়ে পাখির প্রেম, নামটা কি ছিল বলতো?
ঝুটকি, এক গাল হলুদ পালক, এক ঝটকায় প্রেমে পড়ে গেলাম।
আরে ওটাই না যে ওই কাঁঠাল গাছের ওপরে বাসা বানাতো?
হ্যাঁ, কিন্তু পরের বছর ওদের দল শহরে চলে গেছে। আমি তাকিয়ে থাকতাম ওই দিগন্তে, যদি একটিবার ফিরে আসি।
আহারে দোয়েল, তুই তো দেখি একেবারে কবি পাখি। প্রেমটাও করিস, কাঁদিসও।
আর তুই? তুই কি কখনো কাউকে ভালোবাসিসনি?
আমি তো বরং ভাবনার পাখি। আকাশের প্রতিটি ঢেউয়ের নিচে আমি উত্তর খুঁজি, কেন ওরা হয়, কোথায় থামা উচিত।
বাহ, এ কথা শোনার জন্যই তো এমন বন্ধু দরকার হয়। জানিস, মানুষ বলে আমরা শুধু ডানা ঝাপটাই, কিন্তু ওরা বোঝে না আমরাও স্বপ্ন দেখি।
ঠিক বলেছিস, আমাদেরও স্মৃতি আছে, মন আছে, কিছু হারানোর ভয় আছে।
আর কিছু ভালোবাসার গানও আছে, যা কেবল দুটো পাখি ডানায় তুলে গাইতে পারে।
মনে পড়ে ছোটবেলায় তুই আমার উড়তে শেখার সময় পাশে দাঁড়িয়েছিলি?
হুঁ, তুই গাছ থেকে পড়ে গিয়ে কান্না করছিলি। আমি তোর পাশে এসে বলেছিলাম, ভয় পাবি না, আবার চেষ্টা কর।
সেই দিনটা ভুলিনি দোয়েল। সেই থেকে বুঝেছিলাম বন্ধুত্ব মানে পাশে থাকা, শুধু আনন্দে না, ভয়েও।
তাই তো তোর সঙ্গে আকাশ ভাগ করে নিতে আমার একটুও খারাপ লাগে না।
তাহলে চল আর একবার আকাশে উড়ে যাই। সূর্য ডুবছে, আমরা ডানায় ডানায় গল্প বুনি।
চল রে বন্ধু, আজ আবার একসাথে উড়ি। আকাশ আমাদের গান শোনার অপেক্ষায় আছে।